আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও সেই 6 নম্বর মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে 6 নম্বর মন্ত্র, সেই প্যারালিস রোগের জন্য 6 নম্বর মন্ত্র। কারণ আমি আপনাদেরকে কথা দিছি যে একে থেকে আমি 11টা মন্ত্র আছে, 11টা মন্ত্রই দিব। এই দেখুন, 6 নম্বর মন্ত্র নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটি ভালো করে দেখে নেন, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই মন্ত্রটি হচ্ছে, দেবী গেল ফুল বনে, গুসাই এলো শনে, রক্ত পড়ে পুষ পড়ে, সারা অঙ্গ পানে। এই চূড়ামাটি ঘি পরিয়া দিলাম, মা বুড়ি স্বর্গে যাও তুমি, 12 হাত কালি 13 হাত মাং। শিবে হরণ করিয়া শান্তি করিয়া যান, দোহাই শিবের। দেখতেই পারতেছেন, আমি আবারও মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। অল্প বড় আছে এই মন্ত্রটি, অত ছোট না। দেবী গেল গেল ফুল বনে, গুসাই এলো শনে, রক্ত পরে পুষ পরে, সারা অঙ্গ পানে। এই চূড়ামাটি ঘি পরিয়া দিলাম, মা বুড়ি স্বর্গে যাও তুমি, 12 হাত কালি 13 হাত মাং। শিবে হরণ করিয়া শান্তি করিয়া যান, দোহাই শিবের। আশা করি মন্ত্রটি বুঝতে পারছেন। আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? দেবী গেল ফুল বনে, গুসাই এলো শনে, রক্ত পরে পুষ পরে, সারা অঙ্গ পানে। এই চূড়ামাটি ঘি পরিয়া দিলাম, বুড়িমা স্বর্গে যাও, বুড়িমা সরি, মা বুড়ি স্বর্গে যাও, তুমি 12 হাত কালি 13 হাত মাং। শিবের হরণ করিয়া শান্তি করিয়া যান, দোহাই শিবের।
এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এই 5 নম্বরের যেটা নাকি নিয়ম দিয়েছিলাম, সেই পুরাতন যেটা নাকি পুরাতন মাটির ইয়ে রেখে আপনারা এই মন্ত্রটি ঘি রেখে মন্ত্র পরে মালিশ করতে দিবেন, ঠিক আছে? এই 5 নম্বরের নিয়মে কিন্তু এই মন্ত্রটি। এই দেখুন প্রয়োগ বিধি, পুরাতন মাটির পাত্রে ঘি রেখে মন্ত্রপুত করে সেই ঘি মালিশ করিতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমি 7 নম্বর মন্ত্রটিও যাতে নিয়ে আসতে পারি, আপনাদের কাজে লাগে, যাতে আপনারা কাজে সফল হতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।